বাবা, আমাদের সুদেবীর গিলটি কনসাস হচ্ছে। হ্যাঁ গো হ্যাঁ, মারুকে নিয়ে ভিডিও করতে গিলটি কনসাস হচ্ছে। প্রতিদিনই ভাবি যে আর করবে না ওকে, কিন্তু এমন কন্টেন্ট দেয় যে বাধ্য হয়ে ভিডিও করে। মানে আর করবে না মানে কন্টেন্ট করবে না, ব্যাপারটা ভালো করে বোঝো। যাই হোক, যেটা বলছিল সেটা কি বলতো, বলছে যে একসঙ্গে শুয়ে, মানে বোনের মতো একসঙ্গে শুয়ে। আচ্ছা আমার একটা প্রশ্ন, সুদেবীর কেন শোয়ার কথাটাই মনে পড়লো, বোতলের কথাটা কেন মনে পড়লো না, যেটা ওই হাত দিয়ে ঢাকতা ছিল? হ্যাঁ, মানে একসঙ্গে শুয়ে, এ ওর বাড়ি ও ওর বাড়ি, মানে যেহেতু দুজনের যাতায়াত ছিল, আবার একসঙ্গে সেই দার্জিলিংয়ে গিয়ে সেখানেও তো একটা হোটেলের মধ্যে দুজনে শুছিল, মানে একটা কামরায়। তো সেটাও বোনের মতো, কিন্তু বোনের মতোটা কিন্তু তোমরা ভুলবে না, তোমরা অন্য কিছু ভাববে না, কারণ ও শোয়া নিয়ে বলেছে বলে বলছি। তো একসঙ্গে শুয়ে সেটা মনে পড়লো, একসঙ্গে নাচন কোদন সেটা মনে পড়লো না, একসঙ্গে বোতল ঢুকুঢুকু সেটা মনে পড়লো না, হাত দিয়ে বোতল ঢাকলাম সেটা মনে পড়লো না, শুধু এইটা মনে পড়তাছে একসঙ্গে শুইয়া, মানে একসঙ্গে বোনেদের মতো শুইয়া, এটাই মনে পড়তাছে। যাই হোক, এটা তো নতুন কথা নয়। মানে এই যে টিনু, ম্যান্ডু আর এই মারু, এর আগে যে বড় চ্যানেল তাদের কথা বাদ দাও, তাদের তো গোপন সূত্র ছিল, গোপন সূত্র মারফত খবর পেয়ে সেইগুলো নিয়ে লাঞ্চ ডিনার ব্রেকফাস্ট হতো। কিন্তু তারপর যখন ধীরে ধীরে ম্যান্ডুতে এলো, ম্যান্ডু থেকে টিনুতে এলো, এখন মারুতে গেছে, এই যে ব্যাপারটা, এটা কিন্তু আমরা জানি যে প্রথমে তার সঙ্গে সখ্যতা, তারপর তার সঙ্গে বেশ ইন্টিমেসি, বেশ দহরম মহরম, তারপর তার থেকে অ্যাটাচমেন্টের জায়গায় ডিট্যাচমেন্ট, তার আগে হাড়ির খবর সব নিয়ে নেওয়া, তারপর শুরু করা তাকে নিয়ে নেগেটিভ কন্ট্রোভার্সি। এটা তো নতুন নয়। আর আজকের যে ভিডিওটা করলো, এই ভিডিওটায় কোথায় মারু কি দেখিয়েছে সেটা কতটা বললো, বললো কতটা? ও শুধু এটা বললো যে মারু 3 দিন ধরে একই কথা বলছে যে তোমরা চ্যানেলে চোখ রাখো, আসবে আসবে আসবে, ওয়েট করিয়েছে। এটা ঠিক আছে, এটা নিয়ে কন্ট্রোভার্সি হতেই পারে, কারণ ওরা আর কি ইচ্ছে করে চ্যানেলের ভিউজ বাড়ানোর জন্য প্রতিদিন বলছে আজ দেখা দেবো, কাল দেবো, পরশু দেবো, কিন্তু আলটিমেটলি সেটা আসে না। সেটা নিয়ে অবশ্যই আলবাত কন্ট্রোভার্সি করা যায়, কিন্তু তারপরের যে ঘটনাগুলো বললো সেগুলো তো সবটাই আবার সেই ভিতরের গল্প না। এইবার গোপন সূত্র না, ওদের কাছে ওপেন সূত্র, কারণ ওরা তো যোগাযোগ রেখে ভিডিও করে। <laughs> তাই ওই যে ভিউয়ার্সদের কথা বললো আর যে মানে ম্যান্ডির কথা বলো বা যা নিজের কথা বলো, এগুলো সবটাই তো গোপন, মানে নিজেদের ভিতরকার খবর সেগুলো ওপেন করেছে। কন্ট্রোভার্সির কন্টেন্ট এগুলো নয়, কন্ট্রোভার্সির কন্টেন্ট শুধু এটা যেটা মারু করছে বসে বসে, বাদ বাকিগুলো সবই পিএনপিসি, ভিতরের খবর বাইরে নিয়ে আসা, এটাই আলটিমেট ও করে, এটা নতুন নয়। আর ওর কেন গিলটি কনসাস হলো এটাও তো আমি বুঝলাম না। ও তো সবার সঙ্গে এরমভাবে মেশে, দহরম মহরম করে, ইন্টিমেট হয়, দিদি বোন পাতায়, কখনো সোনা দিই কখনো এই দিই, তারপরে তাদের সঙ্গে আবার ঝামেলা বাঁধিয়ে তাদের নিয়ে একেবারে ভোগাম্বা করে ভিডিও করে, তারপরে আবার তাদের সাথে সখ্যতা করে, কাউকে টাকা ধার দিতে চায় ব্যবসার জন্য, কারোর থেকে নাইটি কিনে নাইটি প্রমোট করে, ঠিক আছে? তো এই সব নানা কিছু করে তারপরে আবার তাদের নয় চাটে আর নয় ফাটায়, এই তো কাণ্ড করে এসেছে, তো তোমরা তো জানো। তা হঠাৎ করে গিলটি কনসাস মানে I am তো অবাক, বাপরে বাপ কি যে বলে। এর কন্টেন্টের মেন ব্যাপারটাই এই কথা যে আমি তোমাদের সঙ্গে মিশবো, গোপন সমস্ত খবর জানবো, তারপর সেগুলো যখন প্রয়োজন হবে আমার ভিউজের জন্যে সেগুলো আমি ইউজ করব। ভিউজের জন্য যে ও কাজ করে, মানে সবাই আমরা ভিউজের জন্যই কাজ করি, কিন্তু শো অফ দেখাই যে না আমার ভিউজ লাগে না। কিন্তু এটা তো তোমরা বুঝতে পারছো যে ও যেই দেখেছে যে মারুকে নিয়ে ভিডিও প্রায় 10,000, 12,000, 15,000, 14,000 হচ্ছে, তাহলে কেন ছাড়বো? একা শুধু দেবশ্রী দিয়ে ভিডিওতে ভিউজ নিয়ে চলে যাবে মারুকে নিয়ে, তা তো হবে না, কারণ মারুকে নিয়ে বেশি ভিডিও মোটামুটি দেবশ্রীদিই করছে। তো আর এখন ও দেখলো যে না আমি কেন বসে থাকবো, আমি তো সব থেকে বেশি ভিউজ পাবো এই মারুর ব্যাপারটা, কারণ আমার যোগসূত্র ছিল, তাহলে আমি ছাড়বো কেন? ব্যাস ডে ডে বাই ডে মোটামুটি মারুই ওর একটাই কন্টেন্ট, সেটা নিয়ে কন্ট্রোভার্সি করে মোটামুটি 10, 12, 14, 15 কথা হবে না, একটা ভিডিও করলেই তো রেভিনিউ ইনকাম হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছে কিনা? তো চলো welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো মারু যে বিজনেস করবে এবং সেটা যে এই জামা কাপড় বা ওই কুর্তি বা হ্যানা ত্যানা, সেটা আমরা বুঝতেই পেরেছিলাম, কারণ জানো তো গার্মেন্টস বিজনেসেই প্রফিটটা সব থেকে বেশি থাকে, ঠিক আছে? কারণ এটা তো মোটামুটি নাইটি বলো কুর্তিস বলো, এখন তার কেউ এই পুজো কবে আসবে, পয়লা বৈশাখ কবে আসবে এরমভাবে কেনে না। নাইটি তো অহরহ কেনে লোকে, প্রিন্ট পছন্দ হলে ডিজাইন পছন্দ হলেই কেনে, কটা বাড়িতে রয়েছে সেটা ম্যাটার নয় আজকালকার দিনে। আগেকার ব্যাপারটা আলাদা ছিল। আর কুর্তিও তাই সবসময় ডেলি ইউজের জন্য কেনে, এই নয় যে পুজো, হ্যাঁ পুজোর সময় একটু ফ্যাশনেবল জিনিসপত্র একটুখানি বেশি চল হয়, শাড়িটা পুজোর সময় মেনলি বিক্রি হয়, কিন্তু এইসব জিনিস সবসময় বিক্রি হয়, বেডশিট এগুলো সবসময় বিক্রি হয়। তো এই জায়গায় জাঙ্ক জুয়েলারি বা অন্য কিছু জিনিস যদি তোমরা বিক্রি করো, সেগুলো পুজো ফুজোর সময় বা অকেশনাল পারপাস, বিয়েবাড়ির পারপাসে ভালো বিক্রি হয়, কিন্তু অন্য সময় এই জিনিসগুলো প্রচণ্ড বিক্রি হয়। তাই জন্য গার্মেন্টসের বিজনেসটাই মানুষ বেশি করতে চায়, বুঝতে পেরেছো? অনলাইনে গার্মেন্টসের বিজনেসটাই ওই জন্য বেশি দেখবে। তো মারুও তো সেই জায়গা থেকে বাদ যায় না। আর মারু দেখো, আমরা জানি পুরোপুরি ম্যান্ডিকে নকল করে। ম্যান্ডি যেভাবে চলেছে, যেভাবে চলতে চেয়েছে, ম্যান্ডি যেভাবে সমস্ত কিছু করেছে, মারু সেভাবেই চলছে। মারু জানে যে ম্যান্ডি যেইভাবে সারভাইভ করেছে কন্ট্রোভার্সি ছোঁয়া দিয়ে দিয়ে, আমাকেও সারভাইভ করতে হলে একটু কন্ট্রোভার্সি থাকবে, একটু আমাকে নিয়ে কন্টেন্ট হবে, আমিও একটু ছোট ছোট করে কন্টেন্ট দেবো, আর লোকে জানবে। আর আমি আবার এসে বলবো আমার না চটকালে লোকের হয় না, আমাকে নিয়ে লোকের ঘষাপিটা না করলে হয় না, এসব বলে বলে ও আর কি নিজের চ্যানেলটাকে গ্রো করবে। এটা তো সিস্টেম। আর কন্ট্রোভার্সি চ্যানেল দিয়ে যারা যারা গ্রো করে তাদের যদি কন্ট্রোভার্সি না থাকে চ্যানেলে, লোক আর তাকে দেখতে যায় না। আচ্ছা, বাই the way, মারুকে নিয়ে এত কথা বলছে যে এটা বলেনি, ওটা বলেনি, এটা হয়েছিল, সেটা হয়েছিল, তো ও তো কদিন আগে হ্যাঁ মানে ব্লগিং চ্যানেলে কি নাটক দেখালো, কিন্তু দেখো ফ্লপ শো, বোঝো তো, পুরো ফ্লপ শো হয়েছে, তার জন্য আর সেই জায়গা থেকে বেশি এগোতে পারেনি। তবে মারু কি করেছে, মারুর তো রিয়েল বিয়ে হয়েছে, রিয়েল জিনিস হয়েছে, তাই মারুর পক্ষে সেই জিনিসটাই তো দেখাতে হবে। রিয়েলি ও থাকছে, রিয়েলি বিধর্মী বিয়ে হয়েছে, রিয়েলি ওরা রেজিস্ট্রি করে বিয়ে করেছে, রিয়েলি ওরা শাঁখাপলা পড়েছে, রিয়েলি সমস্ত কিছু করেছে। আর এ তো তোলা পড়া, তোলা পড়া, সিঁদুর পরানো, সিঁদুর দান, প্রণাম, চুমু, কত কি নাটক করলো বাবারে। তারপরেও ফুস, না না আমি অন্য কিছু বলছি না, ভিউজটা ফুস হয়ে গেছে। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে মারুর ব্যাপারে কি বক্তব্য। বক্তব্য হচ্ছে যে প্রথমে সত্যিই ওর বাড়িতে অশান্তি হয়েছিল, মানে মারুর বাপের বাড়িতে অশান্তি হয়েছিল। আচ্ছা, এবারে এই অশান্তিটার কি কারণ, কি ব্যাপার, সেটা কিন্তু আমরা জানি না। হ্যাঁ, মারুকে নিয়ে অবশ্যই মারুই মধ্যমণি, কিন্তু কার সঙ্গে কার অশান্তি জানি না। তবে আমরা এটা অ্যাজাম করতেই পারি যে মারু যেহেতু পালিয়ে গেছে, সেহেতু মারুর বাবা মারুর মাকে এসে নিশ্চয়ই কিছু দু চার কথা শুনিয়েছে। এটা খুব স্বাভাবিক, কারণ মারুর বাবা থাকেন না, মারুর মা থাকে। তাহলে মেয়ে এরকম একটা কাণ্ড ঘটালো আর মারুর মা কিছুই বললো না, কিছুই জানালো না, কিছুই জানতে পারলো না, তা কী করে হয়? তাহলে সেই জায়গা থেকে মারুর মাকে তার বাবা যে ঝাড় দেবে, হ্যাঁ, সেটা তো খুব স্বাভাবিক। এই জন্যই সে সময় মারু বলছিল অশান্তি হচ্ছে, আর সেটা আজকের এই কনফার্ম করলো যে হ্যাঁ তখন অশান্তি হচ্ছিলো। এটা খুব স্বাভাবিক ব্যাপার।
যদি আমার বাড়িতেও হয় যে আমার মা আর আমি থাকি, তো আমরা মানে আমি না বলে চলে গেছি, যাকেই বিয়ে করি, ঠিক আছে, নিজের ধর্মেও যদি বিয়ে করি, তা আমার বাবা এসে বলবে না যে তোমার ভরসায় মেয়েকে রেখে আমি বিদেশে গেছি, আর তুমি এখানে বসে, হ্যাঁ বিদেশে না মুম্বাইতে থাকতেন মনে হয়, তুমি এখানে বসে মেয়ের লক্ষ্য করতে পারো নি, মেয়ের দেখভাল করতে পারো, মেয়ে পালিয়ে গেল, এরকম একটা কি করে হয়? তো এটা নিয়ে তো অশান্তি হবেই। প্রথম প্রথম কি ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করা যাবে? আর মারুর মা যে জানতো সেটা ও জানে, আমরাও জানি, ঠিক আছে? তো মারুর মা জানতো বলেই তো মারুর বাবা অশান্তি করেছে, এটাই তো খুব স্বাভাবিক। আর তারপরে কি বললো যে কোনো এক ভিউয়ার্স, যার কথা বুঝতেই পেরেছো, সবই হিন্টস দিয়ে দিয়েছে, মানে ওই যার নাম সোনা দিয়ে আর কি, যে সবাইকে সোনা দিয়ে বেড়ায়, তাই জন্যই তো সে তাকে সোনা দিয়েই আর কি। তো তার কথা বললো যে তার জন্যে মানে ব্যাপারটা সব সলভ হয়েছে। শুনলাম ম্যান্ডুর সঙ্গেও তার দ্বারাই যোগাযোগ হয়েছে, তার মানে সে আগে বেশি ইন্টিমেট ছিল আগে প্রথম দিকে ম্যান্ডির সাথে, পরবর্তীকালে মারুর সঙ্গেও তার ইন্টিমেসি অনেক বেশি বেড়ে যায়, যেটা বুঝলাম। এবং সে মারুর জন্য নিবেদিত প্রাণ ছিল, এটাও বুঝলাম। এবং তার জন্যই তার মা ফ্যামিলির ব্যাপারটা শর্ট আউট করেছে, তারপরে ম্যান্ডির সঙ্গে শর্ট আউট করেছে, সবটা তো বুঝলাম। তাই জন্য এবার দেখো, যে আমার প্রতি বেশি ফিলিংস দেখাচ্ছে, এইবার সে হঠাৎ করে আবার আমার থেকে ফিলিংস তুলে নিয়ে আমার দিদিভাইয়ের দিকে ফিলিংস দেখাচ্ছে, তাহলে আমার তো রাগ হবে। এখানে তো এই জেলাসিটা চলে। আর দেখো কন্ট্রোভার্সি বলো আর ব্লগিং দুনিয়ায় বলো, একে অপরকে এখানে সবাই হিংসে করে, ঠিক আছে? এখানে এরকম পিওর ভালোবাসা খুব রেয়ার। আর ম্যান্ডি আর মারু এদের যে স্বার্থের বিনিময়ে রিলেশন, সেটা তো আমরা বুঝতেই পেরেছি। এবার তোমরা বলতে পারো ম্যান্ডির কি স্বার্থ? না, ম্যান্ডির সেই মুহূর্তে কোনো স্বার্থ ছিল না, মারুর ছিল। পরবর্তীকালে আবার ম্যান্ডুর যখন ওদের বাড়িতে গেল, জব আনওয়ান্টেড ফায়দাগুলো নিচ্ছিল, তখন ওর স্বার্থ ছিল, ঠিক আছে। আবার তারপরে মারু দেখলো যে আমার চ্যানেলটা গো হচ্ছে, তো ম্যান্ডির সঙ্গে ও আবার সখ্যতা বাড়ানোর জন্য চেষ্টা করলো, যদিও ম্যান্ডি তখন পাত্তা দেয়নি, কারণ স্যান্ডি সেটা পছন্দ করেনি। পরবর্তীকালে সমস্ত জিনিসটা হলো। তারপরে বিয়ে যখন হলো, ম্যান্ডি একেবারে ফুল ফেজেড মানে জিনিসটা নিয়ে নিয়েছে, ঠিক আছে। যে ফুটেজটা ম্যান্ডি নেয়ার ছিল, সে গিফট দিয়ে হোক, ওর বিয়েতে প্রেজেন্ট থেকে হোক, একটা একটা করে জিনিস দেয়া দিয়ে হোক, অন্য লোক গিফট দিচ্ছে সেটা পৌঁছে দেওয়াতে হোক, পুরো ব্যাপারটা এনক্যাশ করেছে ম্যান্ডু, ঠিক আছে। আর ম্যান্ডু তো এই জায়গায় অনেক বড় খেলোয়াড়, অনেক স্মার্ট গেম খেলে, তো এটা তো করবেই, এটা খুব স্বাভাবিক ছিল। তো ম্যান্ডু মোটামুটি নিজের ফায়দাটা এইবার পরিষ্কার বুঝে নিয়েছে, পুরো ভিউজ ফিউজ কামিয়ে নিয়েছে। এইবার কোথায় সমস্যাটা বাঁধলো তোমরা শুনেছ।
সেটা হচ্ছে বিজনেস নিয়ে। তো সেই বিজনেসের ব্যাপারে মারু কিন্তু এর সঙ্গে কথা বলেছিল, কারণ এ বললো হ্যাঁ, আমি বলেছি করতেই পারিস, মুদিখানা দোকান কি সবার মানে একজনের থাকলে আর একজনের থাকে না? একদমই না, একদমই না, সবার থাকতে পারে। কিন্তু একই বাড়িতে যদি দুটো মুদিখানা দোকান থাকে তাহলে মুশকিল হয় না হয়তো? তাহলে কারণ তাদের ক্লায়েন্ট কেটে যাওয়ার, মানে কাস্টমার কেটে যাওয়ার চান্স থাকে। তো এখানে ব্যাপারটা হচ্ছে অনেকেই জামা কাপড়ের বিজনেস করছে, প্রচুর লোক জামা কাপড়ের বিজনেস করছে। তো ম্যান্ডি করছে বলে মারু করতে পারবে না এরকম কোনো কারণ নেই। কিন্তু রানাঘাটেই বসে আবার সেখানে হচ্ছে ম্যান্ডির যারা ভিউয়ার্স তারাই তো মারুর ভিউয়ার্স। তাহলে একই জিনিস একই যদি দুজনে করে তাহলে স্বাভাবিক ব্যাপার যে ম্যান্ডির একটুখানি ডিস্টার্ব হবে, ম্যান্ডি মনে হবে যে একটু কিছু কাস্টমার কেটে যাচ্ছে। আর এটা তো সত্যিই, এই যে ম্যান্ডি যে কিনা বিজনেসটা মানে পুরো একদম খাল্লাস করে নেয় কালকের, মানে তোমরা চিন্তা করতে হবে না, আমাকে তো আমার ভিউয়ার্স বলেইছে, তারপরে আরেক আমার ভিউয়ার্স আছে অবুঝ মন, সে দেখি সীমাদির লাইভে গিয়ে বলছে মানে টাকা নিয়ে তারপরে সেই টাকা ফেরত পর্যন্ত দিচ্ছে না, ঠিক আছে, নাইটির কি হেরফের হয়েছে, মানে বুঝতে পেরেছো, চিটিংবাজি কারবারও শুরু করেছে। আবার এইদিকে তোমার আর এক ভিউয়ার্স আমি পিং করেছি, আমাকে বলছে তিনটে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে তিনটে দাম জিজ্ঞাসা করেছে তিনটে জায়গা থেকে, মানে ভিউয়ার্সরাও তো কম যায় না, তিনটে ফোন থেকে তিনটে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে কন্ট্যাক্ট করে একই শাড়ির দাম জিজ্ঞাসা করেছে, তিনটে হোয়াটসঅ্যাপে তিন রকম দাম বলেছে। বুঝতে পেরেছো? আমি তোমাদেরকে বললাম না, এ ওই জন্যই তোমার লাইভে কোনো দাম বলে না, কারণ ও জানে এক একজনকে এক এক রকম দাম বলবো, দুটো নিলে একরকম, তিনটে নিলে একরকম, একটা নিলে একরকম, প্লাস মানে এই হলে ওই, ওই হলে সেই, মানে ওরকম ব্যাপার আছে। সখ্যতা থাকলে একরকম, এমনি নিলে অন্যরকম। আর ওর দাম রিজনেবল নয়, সব সময় বেশি প্রাইসের দাম নেয়। সব ভিউয়ার্সরা আমার কাছে এসে এই কথাই বলেছে, যারা যারা নেওয়ার চেষ্টা করেছে। তাহলে বুঝতে পারছো তো, ওই জন্য ম্যান্ডুর পিছনে তো গন্ধ আছে, ম্যান্ডু জানে, এবং ম্যান্ডু জানে যে আমি যে এরমভাবে খাল্লাস করি ভিউয়ার্সদেরকে, আর মানে আমাদের মারু যদি রিজনেবল প্রাইসে দেয় তাহলে তো মারুর দিকে চলে যাবে। তো যারা এরকম মুরগি করা বিজনেস করে তাদের সব সময় পিছনে ভয় থাকে, কারণ তারা জানে তো আমরা সৎ নই, কারবারে আমরা সৎ নই। আমি আমার নামের জন্যে নাম ভাঙিয়ে বিশাল বিশাল টাকা ইনকাম করবার জন্য পুরো ভিউয়ার্সদেরকে মুরগি বানাচ্ছি, আর ভিউয়ার্সগুলো তেমনি মুরগি বানছে। কেন এমনি অনলাইনে আপনারা কিনতে পারেন না? ওর থেকে নিয়ে আপনাদের কী লাভ হবে? আমি কাউকে বিজনেস বন্ধ করতে বলছি না, কিন্তু তা বলে ভিউয়ার্সদেরকে যদি এইভাবে মুরগি করে তাহলে তো তখন বলতেই হয়। তো সেই জন্য ম্যান্ডু কখনোই চাইনি মারু ওই বিজনেসটা করুক, ঠিক আছে। ও বলছে, ও স্যান্ডির নামে দোষটা দিল যে স্যান্ডি চাইনি, স্যান্ডির বিজনেস আনা। বাবা, স্যান্ডিকে চালনা করে ম্যান্ডি ট্যাক্টফুলি, অতএব বোঝাই যাচ্ছে। তো এইখানে যে তখন ম্যান্ডির এগেনস্টে বলেছে সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। মানে মরাল অফ the story কি উঠে এলো?
একসঙ্গে তিনখান দিদি, ভিউয়ার্স দিদি, কন্ট্রোভার্সি দিদি, ব্লগার দিদি, তিনটার দিদি আমাদের মারুর একসঙ্গে ওর পিছনে লাত মারছে। গো, যারা কিনা একদিন ওরে সামলানোর জন্য একেবারে ব্যতিব্যস্ত ছিল, হ্যাঁ সেটাই তো কইলো আমাগো সুদেবী। হ্যাঁ, বলল যে যখন ওর এরকম পরিস্থিতি, ওর বাপের বাড়ি থেকে মানছিল না, ঝগড়াঝাটি, অশান্তি, প্রচণ্ড টেনশন একটা যাচ্ছিল, সেই সময় সামলে আগলে রেখেছিল এই তিন দিদি মিলে। আর তাদের সঙ্গেই এ বিট্রমি করেছে, তাদের কথাই এদিক ওদিক লাগিয়েছে, লাগান ভাগান মাসি আর কি যাকে বলে। আর সেই জন্যই তিনজনে মিলেই ওকে একেবারে লাত মেরেছে, এমন লাত মেরেছে সে রানাঘাট ছেড়ে যেতে বাধ্য হয়েছে, গিয়ে গোবরডাঙ্গায় উঠেছে। আর গোবরডাঙ্গায় উঠে গিয়েই শুরু করে দিয়েছে বিজনেস, কুর্তির বিজনেস শুরু করে দিয়েছে। ভাই, এখানে কেউ কারণ নয়, এই ম্যান্ডির থ্রুতেই যে মারুর চ্যানেলটা প্রমোট হয়েছে সেটা সবাই জানে। কিন্তু যখন দেখছে যে আমরা বিয়ে করার পরেও বেশ আমাদের ভিউজ ফিউজ হচ্ছে, কি দরকার আছে আমাদের ম্যান্ডিকে, আমরা আমাদের মতো করে চলবো, যে যার স্বতন্ত্রতা দেখাতে গেছে, তার জন্যই তো পিছনে একটুখানি হাম্বুর দেওয়ার চেষ্টা করেছে ম্যান্ডু, ঠিক আছে। ম্যান্ডুর বক্তব্য, আমারই দিদিদের তুমি নিলে, আমার এই ভিউয়ার্সগুলোকে তুমি নিলে, সেখান থেকে গোছা গোছা গিফট নিলে, অনেক কিছু নিলে, আমি দিলাম, সমস্ত কিছু করলাম, কত শো অফ করে তোমার বিয়েতে জিনিসপত্র দিলাম, আর এখন তুমি তলে তলে এই করছো, কি করছো না তোমার দিকে খিচ মেরি ভিউয়ার্স, খিচ মেরি ভিউয়ার্স, মানে ভিউয়ার্সগুলো ওর দিকে বেশি টানছিল, তার জন্য কিছু পিএনপিসি করেছে, বুঝতে পেরেছো? মানে ম্যান্ডির নামে কিছু পিএনপিসি করেছে, আর তাতেই ওই ভিউয়ার্সগুলো আবার সেই ম্যান্ডির কাছে বলে দিয়েছে ব্যাপারটা, যে এরকম এরকম তোমাদের নামে বলেছে। আবার এই যে আমাদের সুদেবী, তার সম্বন্ধেও বলেছে, তাকেও বলেছে তোমার নামে না এরকম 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 বলেছে। তো এই ব্যাপারটা হয়েছে। তো এরা ভেবেছিল ইনোসেন্ট, আর এখন নাকি দেখছে একদম দাগাবাজ, দাগা দিয়া, মানে ভিতরে ভিতরে পিএনপিসি করে। দেখো এরা কেউ কারোর থেকে কমতি নয়, সব কটা সমান, সব কটা ভিউয়ার্সদের সঙ্গে যোগাযোগ করে মধ্যখান থেকে পিএনপিসি করে। আর এটা না আমাদের এই কন্ট্রোভার্সিয়াল ব্লগিং চ্যানেলে প্রচুর হয়, মানে শুধু এই যে ম্যান্ডু মারু সুদেবী তা নয়, অন্য জায়গায়ও হয়। এই তো দেখলে চারিদিকেই হয়। আর সেগুলোই যখন মানে ঝালাক দিখলা যা হয়ে যায় নিজেদের মধ্যে, তখন বলে এই হয়েছে ওই হয়েছে, এ ওই সে ওই, এইভাবে চ্যানেলগুলোকে ডিটোরিয়েট করে ফেলে। আমি দেখছি তো অনেক দিন ধরে দেখছি, এই যে গ্রুপ, এই যে ভিউয়ার্স দের সঙ্গে মিশে কথা, সেখানে কথা চালাচালি, এর যে কি মারাত্মক রকমের প্রবলেম ফেস করতে হয়, সেটা যারা না করেছে তারা ছাড়া কেউ বলতে পারবে না। তো যাই হোক, এদের পুরো ব্যাপারটা তোমরা বুঝতে পেরে গেছো। এখন মারু মারুর মতো করে চলছে, স্বাধীন চেতা, এটাই ও সব থেকে বুদ্ধিমানের কাজ করেছে। কি বুদ্ধিমান? এই যে গ্রিপে, এই যে গ্রুপে, এই যে ভিউয়ার্সদের কথায় অঙ্গুলিহীনে নাচা, এই যে ম্যান্ডুর কথা ওঠা বসা বা ওকে তেল দিয়ে চলা, এসবগুলো আর দরকার নেই। ও নিজের মতো ইনকাম করবে, নিজের মতো থাকবে, ওকে কেউ ভালোবেসে দেখলে দেখবে, না দেখলে না দেখবে, খারাপ বেশে দেখলে দেখবে, না দেখলে না দেখবে, ওর মতো করে চলবে, স্বতন্ত্র। এটাই তো দরকার, নাকি এরকম চেটে চুটে তেল মাখিয়ে চলতে হবে সারা জীবন? বুঝতে পেরেছো? না না, আমাদের সুদেবী ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড, শুধু ম্যান্ডুর বেলা একটু চাটে। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এখন ওর অত গিলটি কনসাস হচ্ছে এই কারণে যে মারুকে নিয়ে প্রত্যহ ভিডিও করতে হচ্ছে, কিন্তু বাস্তবের মাটিতে পা দিয়ে দেখলো, আরে আমি কিসের ইমোশন দেখাচ্ছি, আমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি দেখতে পারছি ভক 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 করে খাদ্য, মানে হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট পেলে যেটা হয় ভক ভক করে আমার জিভ দিয়ে ডক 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 করে নোলা পড়ছে, আমি 10,000 12,000 15,000 ভিউজ কামাতে পারি, কারণ আমি যদি এখন মারুকে নিয়ে বসি সব থেকে বেশি ভিউজ আমি গেন করব। যেমন আমি ম্যান্ডুকে নিয়ে বসলে সব থেকে বেশি ভিউজ গেন করব, কারণ ওদের সঙ্গে আমার ভিতর থেকে আলাপ আছে, সবাই জানে, তো আমার কথা শুনবার জন্য লোকে মরিয়া হবে। তা আমি কেন ছাড়বো এই সময়? একদম না। তো বাস্তবের মাটিতে এখন ঝপাং করে পড়লো, বললো যে না একদম, তুমি কিসের ইমোশন দেখাচ্ছ? ওর বাড়ি শুয়েছো খেয়েছো তো কী হয়েছে, তোমার বাড়িতে ওকে খাইয়েছো শুইয়েছো তো কী হয়েছে, হোটেলে গিয়ে একসঙ্গে শুয়েছো তো কী হয়েছে, আরে সবটাই বোনের মতো, তোমরা অন্যভাবে নিও না, ঠিক আছে? শুয়েছো বললেই তোমরা অন্যভাবে তাকাও, এটা ঠিক নয়, this is not fair. হ্যাঁ, তো যাই হোক, তারপরে সেখানে গিয়ে বোতল ঢেকেছো, সমস্ত কিছু করেছো, তো সেগুলো মনে নেই? তো ওগুলোকে রেখে সাইডে রেখেই কন্ট্রোভার্সি করতে হবে। কেন কন্টেন্ট দিচ্ছে? আমার কাছে ভিউয়ার্সরা শুনতে চাইছে, আমি ভিউয়ার্সদের কাছে বাধ্য কন্ট্রোভার্সি করতে, এনজয় করছে লোকে, তাই তো বলছি। তাহলে এখানে গিলটি কনসাস কি? বাই the way, আমি যতদূর জানি মানুষ যখন মানুষের সঙ্গে মেশে তখন তার আসলিয়াত তার চোখের সামনে আসে, নাকি দূর থেকে আসলিয়াত অতটা বোঝা যায়? যদি কেউ সিক্স সেন্স কাজে লাগিয়ে কারোর আসলিয়াত বুঝতে পারে তাহলে সেটা কিন্তু ওয়েল অ্যান্ড গুড, যে না মিশেই শুধু সিক্স সেন্স কাজে লাগিয়ে মানে অরিজিনাল মানুষটা কি, হিউম্যান বিংটা কি সেটা বুঝতে পারে। তো সেক্ষেত্রে ও যেটা বলছে যে প্রথমেই আমি যখন ওর সঙ্গে মিশিনি, ওকে দূর থেকে আমি বুঝতে পেরেছিলাম ধূর্ত, ঠিক আছে, এটা হতেই পারে, ঠিক আছে, কিন্তু পরে যখন মিশলো দেখলো না রিয়েলি মিষ্টি মেয়ে, ভাবো। আবার এখন নাকি মনে হচ্ছে না ও যে আগে দেখেছিল সেটাই ঠিক ছিল।
পরে যে মিষ্টি মেয়ে ভেবেছিল এটা বোকা বেনে গেছে। তাহলে বুঝতে পারছো তাই কীরকম ধরনের কথাবার্তা। আমরা যতদূর জানি যদি কেউ দূরদৃষ্টি সম্পন্ন হয় বা বোঝবার ক্ষমতা রাখে, তাহলে তাই সে দূর থেকেই কোনো মানুষকে ওয়াচ করে বুঝতে পারে যে এর মেন্টালিটি কী। সেটা হতেই পারে, তাই সে দূরদৃষ্টি সম্পন্ন, খুব ভালো কথা। সামনে আসতেই তার উল্টো, মানে উল্টো মনে হলো যে না, আমি যেটা ভেবেছিলাম ভুল ভেবেছিলাম, এখন দেখছি রিয়েলি মিষ্টি মেয়ে, মানে মিশে তো আরও ভালো বুঝতে পারবে। তাহলে মিশে নাকি বুঝতে পারে না, পুরো ইমোশনালে ভরে যায়। আর তারপরে আবার যখন অনেক দিন মেশা হয়ে যায় তারপর বুঝতে পারে যে কি জিনিস, মানে আমাকে চিনিস, আমি কি জিনিস, এরকম আর কি হয় ব্যাপারটা। তাহলে কি বলবে একে? তাহলে এর কথাটার মানেটা কি হলো? ইমোশনে বশীভূত হয়ে গিয়ে পুরো ইমোশনাল ফুল করে যদি ওকে চলে যায় লোকে, তাহলে তো মানুষ চিনতেই পারে না। যদি আমি কারোর সঙ্গে মিশি আর আমাকে কেউ ইমোশনাল ফুল করে চলে যায়, হ্যাঁ, তাহলে আমি মানুষ চিনতে পারি? চিনতে পারি না। অথচ লোকে বলছে যে ওর সিক্স সেন্স বেশি, ও খুব ভালো মানুষ চিনতে পারে, খুব ভালো পড়তে পারে, খুব ভালো বুঝতে পারে। তাহলে কোনটা? মানে একই অঙ্গে দুটো রূপ। কখনো কখনো ইমোশনাল ফুল বেনে যাচ্ছে, মানে পুরো বোকা বান গেয়া, হ্যাঁ, এত সেন্টিমেন্টাল, এত ইমোশন, কুট কুটকে কুট কুটকে। আর আবার বলছে যে না, আমি মানুষ চিনি, আমি ভীষণ দূরদৃষ্টি সম্পন্ন। পাবো মানে কখনো কখনো ও ব্রেন দিয়ে কাজ করে, আবার কখনো কখনো ওর ব্রেন বলে এই হার্ট বলে ব্রেনকে এক চাটি মেরে, এই ব্রেন কাজ করবি না, এখন আমি হার্ট দিয়ে ভাবছি, তবে হার্ট কাজ করাবো। তারপর আবার চোখ খুলে, হেই আমার হার্ট তো ভুলভাল বলছে, এ তো মুশকিল হয়ে যাচ্ছে, মালটা কি করে ইনকাম হবে, চলো ব্রেন গেম খেলি, এরকম ব্যাপার। হাসি পায় আমার সত্যি, এই সব জিনিস দেখলেই হাসি পায়। মানে পরিষ্কার সোজা হিসেব এটা বলতে পারছে না যে ভাই ম্যান্ডু আর মারুর যখন টাগোফার হচ্ছে তখন আমি দুজনেরই দিদি, কিন্তু আমি দেখছি যে যদি ম্যান্ডুর দিকে যাই আমার বেশি প্রফিট, ঠিক আছে, মারুকে নিয়ে নেগেটিভ ভিডিও করলে মানুষ আমাকে ভিউজ দিচ্ছে, আর ম্যান্ডুর সঙ্গে ভাব ভালোবাসা রাখলে আমার অন্য দিদি, অন্য ভিউয়ার্সরা, তাদের সঙ্গেও আমার রিলেশনটা যথেষ্ট ভালো থাকবে। সোনা দিদি সবাইকে সোনা দিয়ে বেরিয়েছে, আমার বেলা কি হয় বলে ফেলে বললো যে না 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 না, ইস, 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 এটা আমি জাস্ট ফর জোকিং, মানে মজা করলাম, একদমই সিরিয়াস ভেবো না, বোঝো, মানে চেয়ে নিল, তারপরে আবার সেটা নাকি মজা হয়ে গেল। এইবার যে মানে দেয় সোনা দিদি, যে মানে সবার সোনা আর কি সোনা দিয়ে বেড়ায়, সে তখন এই সোনা দিদিকেও তো মানে আর কি সোনা দিয়ে তার সোনা দিদি বানবে, মানে সোনা দিদিকে সোনা দিয়ে সোনা দিদি, দারুণ টাইটেল, ভালো না বলো? বুঝতে পারছি। তো যাই হোক, মোটামুটি বুঝতেই পারছি কোথায় কি গন্ধ আছে। এখন মারুকে নিয়ে এগেনস্ট ভিডিও করলে মানে আমাদের সুদেবীর লাভ। আর সেই লাভটা কেন ছাড়বে বলো? কারণ আলটিমেটলি দেখো, যতই ইমোশান থাক, যতই ভাব ভালোবাসা থাক, এই মারুর সঙ্গে যে আমার এত ভালোবাসা ছিল সেটা কি কারণে? মারুও দেখাতে চেয়েছিল ম্যান্ডিকে, আমিও দেখাতে চেয়েছিলাম ম্যান্ডিকে, দেখ তুই ছাড়াও আমার, হ্যাঁ দেখো কীরকম দৌড়াম মহড়াম। আর এটাও জানতো যে এই আমাদের দুজন দুজনকে চ্যানেলে দেখালে একটা আলাদা রকম ভিউজ টিউজ হবে, এ সবই ধান্দায়। এখন তা সেগুলোর ব্যাপার নেই। আর ভিডিও মানে বিয়ের দিনেও মানে কী যেন বলে রেজিস্ট্রির দিনেও সমস্ত কিছু করার পরে সেগুলো ভিডিও তুলতে পারেনি। তারপরে যখন বিয়ের দিন হলো বলে যে বেশি খেয়ে নেবে আর কি, <laughs> বলে বাজেটে কোলায়নি বলে তাকে একেবারে পুরো সাইড করে দিয়েছে। আর সেই রাগটা তো রয়েছে ভাই, যতই বলুক যতই বলুক যে আমার আমার বরের সঙ্গে অশান্তি হচ্ছিল, মারু সব জানে, যতই বলুক, কিন্তু আলটিমেটলি সেই রাগটা তো রয়েছে। তো এখন যখন দেখছে যে সেই রাগটাকে কাজে লাগিয়ে মোটামুটি খিস্তে পারবো মাল, মানে ভিউজ কামাতে পারবো, তাহলে কেন ছাড়বো? <laughs> ওনাকে আবার ইমোশনাল, কোনো ইমোশনের ব্যাপার নেই। পয়সা বলতে হয়, পয়সা বলতে হয়, তো ইনকাম করতে পারবে সেই জিনিসটা করবে না? তো মারুকে নিয়ে ভিডিও করলে এখন ভালো হচ্ছে, দেবশ্রীদিরও ভালো হচ্ছে, ওরও ভালো হচ্ছে, তাই করছে। হ্যাঁ, ওরা কি আর আমাদের মতো নাকি? আর হ্যাঁ, তবে হ্যাঁ, ভিতর দিয়ে খবর বলতে হবে, নাহলে কিন্তু হবে না। আর এরা দুজনেই মোটামুটি ভিতর দিয়ে একটু একটু বলছে, বুঝতে পেরেছি তো? না না, ভিউয়ার্সরা এসে ওদেরকে বলে, কি করবে ওরা? আমাদের তো বলে না, অকাতই নেই আমাদের। আমাদের ভিউয়ার্সরা কোনো দিন ভিতরের খবর এসে বলে না। কি যন্ত্রণা মাইরি, সত্যি বলছি। হায় পোড়া কপাল, কোথায় গিয়ে ঠুকি, কপালটা ফেটে যদি কিছু হয়। যাই হোক, এটুকুনি ছিল ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বানতা হ্যায়। টাটা।